শেষে বসন্ত এসে পৌঁছেছে মেট্রো রেলে, এদের পাঠানো উচিত মেন্টাল হসপিটালে। সঠিক শিক্ষা পেতে বাবা মারা আমাদের স্কুলেতে পাঠায়। সস্তার পপুলারিটি আর ভিউজের লোভে কামরসপূর্ণ এই দুই মামুনি বাবা মার মুখে চুনকালি ভালো করে মাখায়।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বিয়ের জন্য ছেলেরা ভালো মেয়ে খুঁজছে, মেয়ের অভাবে শেষ পর্যন্ত ছেলেরা ছেলেদেরকেই বিয়ে করে নিচ্ছে। সুখে থেকো বাছারা।
सब क्या देखना पड़ रहा है।
চারিদিকে শোনা যাচ্ছে হোলি এসেছে, বসন্ত উৎসবে কাঞ্চন শ্রীময়ীর প্রেম জমে উঠেছে। দুজনেই নতুন বিয়ে করে ভালোই খুশি হচ্ছে। কচি বউ পেয়ে কাঞ্চন কাকুর জেগে উঠছে, I mean অন্তরাত্মা আর কি।
বিল মাহাত মোহিনী জুকো।
হোলির দিনে দাদা আমাদের মাল খেয়ে করছে মাতলামি, তোমার ডায়লগ শুনে কুকুরেরা ঘেউ ঘেউ করে আসছে, তুমি পালাও তাড়াতাড়ি।
জবা ফুলের পাপড়ি, জবা ফুলের পাপড়ি।
নিম গাছের ডাল অল্প বয়সে পাকলো ড্যাশ, তার দুঃখ চিরকাল। হাত পা ছুড়ে কাকু আমাদের করছে নাচানাচি, কাকু ভাবছে এটা নিয়ে সবাই করবে মাতামাতি। পিছনের লোকগুলো ভাবছে কাকুর মির্গি রোগ হয়েছে, কাকু আসলে এভাবে তার টাইম পাস করছে।
খোপড়ি তোর সালে।
দিদি আমাদের বড্ড দুষ্টু, দাদার দিয়েছে বুকে হাত, দাদাও আমাদের শেয়ানা, চাইছে উল্টোটা হয়ে যাক।
समझ रहे हो? समझ रहे हो आप?
রচনাদি চারিদিকে দেখছে শুধু কলকারখানার ধোঁয়া, কয়লা খনি থেকে মনে হয় পেয়েছে কালো সোনা।